নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সবার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছাতে পারবো এবং আপনাদের কাছে যে নতুন নতুন ভিডিওগুলো দিই সেগুলো দেখে কিন্তু আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। এই কারণে কিন্তু আমি বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু চ্যানেলগুলো আপনাদের কাছে পৌঁছাবে না, ঠিক আছে? আচ্ছা, আপনারা যত রকম সমস্যাই থাকুক না কেন, যত বড়ই সমস্যা হোক না কেন, আপনারা অতি অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবেন, তার সাথে কিন্তু একবার যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? আমি কেন যোগাযোগ করতে বলি সেই নিয়ে আজকে কথা বলবো, আর যোগাযোগ করলে আপনারা সেখান থেকে কতটা সফলতা পাবেন সেই নিয়েও আজকে আমি কথা বলবো, অবশ্যই আপনাদের জানাবো। আচ্ছা, যারা মনে করছেন দীর্ঘদিন আপনাদের ভাগ্যে সাথ দিচ্ছে না, ঠিক আছে, যাদের দীর্ঘদিন ভাগ্যের সাথ দিচ্ছে না সেরকম কিন্তু মানুষ কিন্তু বহু মানুষ আছে, তারা বুঝতেই পারছে না কি কারণে তাদের ভাগ্যের সাথ দিচ্ছে না, ঠিক আছে? দীর্ঘদিন যদি মনে করেন ভাগ্য সাথ দিচ্ছে না, সেটা ছোটোবেলার থেকে বলুন এখনও পর্যন্ত বলুন, ধরুন আপনার তিরিশ বছর বয়স হয়ে গেছে কিন্তু আপনার সেইভাবে ভাগ্যের সাথ দিচ্ছে না। যদি আপনার পঁচিশ বছর হয়ে থাকে হয়তো সেইভাবে ভাগ্যের সাথ দিচ্ছে না, কাজ পাচ্ছেন না, বা যারা কাজ পেয়েছেন তারাও ধরে রাখতে পারছেন না, যদি এরকম হয়ে থাকে, বা ভালো কোনো কাজের সঙ্গে আপনারা যোগাযোগ হতে পারছেন না, বা কোনো ভালো কোনো কাজের কোনো সংবাদ আসছে না, এরকম যদি মনে করেন দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন অথচ বিয়ের জায়গাটাও দেখা যাচ্ছে আপনাদের সেইভাবে ভাগ্যে সাথ দিচ্ছে না, বহুদিন ধরে চেষ্টা করছেন, দেখা যাচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো ভালো থাকছে না, বহুদিন ধরে চেষ্টা করছেন যে ভাগ্যে কোনো মতে সাথ দিচ্ছে না, যে কাজেই যাচ্ছেন না কেন আপনি স্যাটিসফাই হচ্ছেন না, যদি এরকম ধরনের আপনার মধ্যে হয়ে থাকে, আপনার জীবনে যদি এরকম হয়ে থাকে কোনো মতে ভাগ্যের সাথ দিচ্ছে না, সেই ক্ষেত্রে বলবো একবার জন্মছকটা দেখেই নিন। কারণ জন্মছকে যদি আমাদের লগ্ন থেকে নবম ঘরে যদি কোনো পাপগ্রহ বসে থাকে, ঠিক আছে, লগ্নের থেকে নবম নবম ঘরে ভালো করে বসে শুনুন কি বলেছি, লগ্ন থেকে নবম ঘর হচ্ছে আমাদের ভাগ্যের ঘর। এই নবম থেকে লগ্নের থেকে নবম ঘর যেরকম আমাদের ভাগ্যের ঘর, সেরকম আমাদের পিতারও ঘর। আচ্ছা, যদি নাকি এই নবম ঘরে বা ভাগ্যের ঘরে যদি আপনার নেগেটিভ গ্রহ বসে থাকে, ঘরটা যদি মঙ্গলের হয় সেক্ষেত্রে যদি শনি বসে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যে সাথ দেবে না। ঘরটা যদি শনির হয় সেক্ষেত্রে যদি রবি বসে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যে সাথ দেবে না। বা ঘরটা যদি আপনার রবির হয় সেখানে রাহু রাহু বসে আছে বা রাহুর নক্ষত্র নিয়ে যে কোনো গ্রহই বসে থাকুক না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্যে সাথ দেবে না। তা এরকম বহু মানুষের ছকে কিন্তু আছে। তা ভাগ্যের ঘরে বা নবম ঘরে যদি কোনো রকম পাপগ্রহ দৃষ্টি থাকে বা কোনো নেগেটিভ গ্রহ থাকে বা পজিটিভ কোনো ভাইব্রেশন আপনার নবম ঘরে নেই, পজিটিভ কোনো দশা আপনার ভাইব্রেশনে নবম ঘরে নেই বা অন্তর্দশা আপনার চলছে না, সেই ক্ষেত্রে কিন্তু সেই টাইমটা কিন্তু আপনাকে প্রচণ্ড হারে কিন্তু ডিপ্রেশন দেবে। যে কোনো কাজের ক্ষেত্রেই আপনাকে কিন্তু প্রচণ্ড হারে ডিপ্রেশন দেবে। যদি ভাগ্য ভাগ্যপতি যদি আপনার নবম ঘরে সঠিকভাবে সঠিক নক্ষত্রের সঙ্গে যদি দশা অন্তর্দশার সঙ্গে যদি আপনার পারমিট না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিছুতেই আপনার ভাগ্যের জায়গাটা কিন্তু ক্লিক করতে পারছেন না। আপনার আপনি চেষ্টা করছেন কিন্তু আপনার ভাগ্যের জায়গাটা ক্লিক করছেন না। তা হয়তো আপনারা বুঝতে পারছেন না কেন এত পরিশ্রম করছি, কেন এত লেবার দিচ্ছি, এত চেষ্টা করছি বা ব্যবসা করার চেষ্টা করছি বা চাকরি করার জন্য চেষ্টা করছি বা ইন্টারভিউর পিছনে দৌড়াচ্ছি, যেটাই করি না কেন কিছুতেই সাথ দিচ্ছে না। এবার এই টাইমটা যদি আপনি চেষ্টা করেন তাহলে তো আপনি সেইভাবে রেজাল্ট পাবেন না, কারণ আপনার ভাগ্যের ঘরের টাইম জায়গাটা দেখতে হবে। ভাগ্যের ঘরে দশা অন্তর্দশা চলছে কিনা, ভাগ্যের ঘরে কোনো নেগেটিভ গ্রহ আছে নাকি, ভাগ্যের ঘরে রাহু মঙ্গল আছে কিনা, ভাগ্যের ঘরে শনি মঙ্গল আছে কিনা, ভাগ্যের ঘরে আপনার শনি রবি বীজযোগ আছে কিনা, বা শনির বীজযোগের নক্ষত্র নিয়েছে কিনা, বা ছন্ন ছাড়ার নক্ষত্র নিয়েছে কিনা, বা গ্রহণযোগের নক্ষত্র নিয়েছে কিনা। ভাগ্যস্থান কিন্তু একটা মারাত্মক স্থান, যেটা কিন্তু আপনার ছোটোবেলার থেকে কিন্তু আপনার জীবনে সারাটা জীবন কিন্তু আপনাকে স্ট্রাগল করে যেতে হবে। স্ট্রাগল লাইফ যাদের আছে প্রত্যেকের আমি বলবো ভাগ্যস্থান ঠিক নেই। আপনারা তো এরকম একটা কথা শুনেছেন, পূর্বপুরুষ ধরে শুনেছেন ভাগ্যের ভাগ্যে নেই, অনেকেই বলে না, কিন্তু ভাগ্যে নেই কেন? তখনকার আগেকার দিনে হয়তো লোকেরা সেইভাবে অতটা গুরুত্ব দিত না, কিন্তু এখনকার মানুষ কিন্তু প্রচণ্ড গুরুত্ব দেয়। ভাগ্য সাথ দেবে না কেন? আমার ভাগ্য সাথ দেবে না কেন? আমি যোগ্যতা অর্জন করেছি, আমি শিক্ষা অর্জন করেছি, আমি সেই কোয়ালিটির আমি চাকরি পাবো না কেন, বা সেই কোয়ালিটির আমি ব্যবসা করতে পারবো না কেন, বা আমার ভাগ্যেই বা সাথ দেবে না কেন? ভাগ্যের ঘর যদি সঠিক জায়গা সঠিকভাবে না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পিতার কোনো রকম হেল্প পাবেন না। যারা যারা পিতার কোনো রকম হেল্প পাচ্ছে না বা পৈতৃক পৈতৃক সম্পত্তি থেকেও সেইভাবে বঞ্চিত আছেন, প্রচুর মানুষ আছে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত আছেন, সেক্ষেত্রে বলবো ভাগ্যের জায়গাটা একবার দেখে নিন। কারণ ভাগ্যের জায়গা যদি আপনার ডিস্টার্ব থাকে, আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু আপনি পৈতৃক সম্পত্তি পাবেন না। পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু আপনি আপনি সারা জীবন হেডেকে থাকবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু আপনাকে কোর্ট মামলায় পর্যন্ত যেতে হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু আপনার ভাই বোনের মধ্যে বিবাদ লাগতে পারে। পৈতৃক সম্পত্তি কিন্তু দেখা যাচ্ছে কোনো এক ভাই পুরোটা নিয়ে নিচ্ছে, বা কোনো এক ভাই এক ভাইয়ের দখলে রয়েছে, আপনি কিছুতেই আপনারটা আপনি বুঝে পাচ্ছেন না, হয়তো পিতা নেই বা অনেকে পিতা থাকাকালীনও কিন্তু পৈতৃক সম্পত্তি এক সন্তান পায় না। আমার কাছে বহু মানুষ আছে এরকম যে কেন পাচ্ছে না, তখন তার জন্মছকটা আমরা দেখে নিই যে তার জন্মছকে ভাগ্যের জায়গাটা কী আছে। ভাগ্যের জায়গা ঠিক না থাকলে আপনি পিতার কোনো সম্পত্তি কিন্তু পাবেন না, পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন, পিতার সম্পত্তি নিয়ে আপনাকে সমস্যায় পড়তে হবে, পিতার সম্পত্তি নিয়ে আপনাকে আইনে পর্যন্ত যেতে হতে পারে, বা ভাই বোনদের মধ্যে বিচ্ছেদ চলে আসবে পিতার সম্পত্তি নিয়ে। তা যাদের মনে করছেন যে এই ধরনের সমস্যাগুলো আপনার ধরেন দীর্ঘদিন ধরে ফেস করছেন, বা ভাগ্যের জায়গায় যদি রাহু বসে থাকে তাহলে আপনার জীবনটা কিন্তু সারা জীবনটাই কিন্তু আপনার জীবনে অন্ধকার। তা আপনি যদি এই অন্ধকারগুলো একটু ঠিক না করে নেন বা আপনি যদি মনে করেন যে আপনি এই সমস্যাগুলোর থেকে বেরিয়ে আসতে চান, সেক্ষেত্রে বলবো আপনার জন্মছকটা একবার দেখে নিন। কারণ ভাগ্যস্থান এমন একটা জিনিস, সেখানে যদি আপনার কোনো রকম নেগেটিভ কোনো গ্রহ যদি আপনাকে দশা অন্তর্দশায় বা নক্ষত্র বা নবম ঘরে যদি বসে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো দিনও কিন্তু ভালো ফল পাবেন না। কারণ যতক্ষণ না এখান থেকে আপনি সমস্যার সমাধান করবেন, সমস্যার সমাধান যতক্ষণ না করবেন এখান থেকে কিন্তু সমস্যাটা থেকে বেরোতে পারবেন না। বহু মানুষ ফোন করে, সেই কারণেই বললাম যারা যারা মনে করছেন বহু সমস্যার মধ্যে ফেসে রয়েছেন, ভাগ্যের জায়গা কিছুতে তৈরি করতে পারছেন না, পৈতৃক সম্পত্তি কিছুতে করতে পারছে না, আপনার পড়াশোনার জায়গা আপনি ঠিকভাবে করতে পারছেন না, চাকরি পাচ্ছেন না, বা কোনো ব্যবসা করছেন ব্যবসায় কোনো আপনি কোনো রকম ডেভেলপ পাচ্ছেন না, তা সেই ক্ষেত্রে বলবো একবার আপনার জন্মছকটা দেখিন। জন্মছক যদি একবার ঠিক করে দেওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যের জায়গাটা খুব ভালোভাবে সাথ দেবে এবং ভাগ্যের জায়গার রাস্তা কিন্তু আপনার খুলে যাবে। ভাগ্যের জায়গা যে কাটা বিছানো ছিল যে আপনি কিছুতেই পথ খুঁজে পাচ্ছিলেন না, সেই কাটা কিন্তু তখন সরে যাবে যখন আপনার এই ভাগ্যের জায়গাটা দেখে আপনাকে কিছু সাজেশান দেওয়া হবে। কারণ বহু মানুষ আছে কিন্তু দেখুন সাজেশান ছাড়া কিন্তু বড় হতে পারে না। এই সমাজে যত মানুষ অ্যাচিভ করেছে, ভাগ্যের জায়গা তৈরি করেছে জীবনে, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু দেখুন দেখে নিন, তারা কিন্তু ওই ভাগ্য বিচার একবার করিয়ে নিয়েছে। কারণ বড় হওয়ার পিছনে কিন্তু ভাগ্য বিচার করাটা বহু ভীষণ জরুরি। যারা মনে করছেন যে আমরা জন্মছকটা এখনও পর্যন্ত দেখায়নি বা দেখালে বহু টাকা খরচা হবে, দেখুন এরকম কিন্তু না। জন্মছক দেখালেই যে বহু টাকা খরচ খরচ হবে এরকম কিন্তু না। দেখুন জন্মছক দেখি দেখালে কি হয় আমি আপনাদের আজকে এই নিয়ে কিছু ডিসকাস করে জানাবো। জন্মছক দেখালে একটাই হবে, আপনাকে কিন্তু সঠিক রাস্তাটা কিন্তু একজন জ্যোতিষী কিন্তু বলে দিতে পারে। কারণ সঠিক রাস্তা যদি আপনাকে বলে না দেয়, আপনি তো সারা জীবন ভুল পথে চলবেন, ভুল পথে সময় নষ্ট করবেন, ভুল পথে অর্থ ব্যয় করবেন, ভুল পথে আপনার মাইন্ড চলে যাবে। এরকম দিনের পর দিন হতে হতে দেখা যাবে একটা সময় আপনি কিন্তু ডিপ্রেশনে চলে যাচ্ছেন। বহু মানুষ আমার কাছে আছে ডিপ্রেশনে চলে যাচ্ছে, আমার কাছে কালকেও আগামীকালও এসছে যে এরকম ডিপ্রেশনে চলে যাচ্ছে। বহু বোম্বে গিয়ে সে ডান্সের সঙ্গে কাজ করছে, বড় বড় স্টেজে গিয়ে শো করছে, বড় বড় জায়গায় তার নাম ডাক আছে, নায়কদের সঙ্গে তার ছবি আছে, কিন্তু সে কিন্তু তার কিন্তু সাইকোলজি দেখাতে হচ্ছে এখন। কেন সে ইনকাম করে কিন্তু একটা পয়সা রাখতে পারেনি, বা সেই যে ভালো ভালো জায়গাগুলো তার ছিল সেগুলো কিন্তু সে সব হাতছাড়া হয়ে যাচ্ছে। কারণ সে সময় মতো কালে কিন্তু সে একবার জন্মছকটা দেখিয়ে নেয়নি। জন্মছক না দেখিয়ে সে কিন্তু যে কোনো কাজে চলে গেছে, বা ভাবছে সারা জীবনই মনে হয় আমার এই কাজের জায়গাগুলো ভালো থাকবে। দেখুন, কোনো কোনো জিনিস কিন্তু সারা জীবন ভালো জায়গায় থাকে না, বা ভালো দশা অন্তর্দশা ফিস ফেস করে না। আপনারা যদি মনে করেন যে আমার তো আজকে ভালো সময় চলছে, আজীবনকাল মনে হয় ভালো সময় চলবে, একদমই না, এটা কিন্তু ভুল কথা। আজকে যার ভালো সময় চলছে কালকে তার ভালো সময় নাও আসতে পারে। যখন আপনি ভালো সময় ফেস করছেন তখন একবার জন্মছকটা দেখিয়ে নিন, কারণ দেখিয়ে নিয়ে আমরা যদি সেই ভাগ্যের জায়গাটা ঠিক করে দিতে পারি তাকে, একবার যদি ভাগ্যের জায়গাটা তাকে ঠিক করে দেওয়া যায় তাহলে কিন্তু তার ভাগ্যে কোনো মতে কিন্তু বাধা আসতে পারে না। এই কারণে বলবো ভাগ্যের জায়গাটা একবার দেখিয়ে নিন, ভাগ্যের জায়গাটা একবার ঠিক করে নিন, তাহলে কিন্তু জীবনে সব কিছুতেই কিন্তু আপনি ভাগ্য কিন্তু ভাগ্য কর্ম থেকে কিন্তু আপনি ভাগ্য পরিবর্তন অবশ্যই করতে পারবেন। সেই ক্ষেত্রে বলবো, ঠিক আছে, অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। দেখুন, আমার কাছে আসতে গেলে বিশাল কোনো অর্থের প্রয়োজন হয় না, কিন্তু জন্মছকটা সবাই একবার দেখিয়ে নিন। প্রচুর মানুষ আছে আজকে কারোর কিডনি প্রবলেম, কারোর মারাত্মক মারাত্মক রোগে আজকে পড়ে যাচ্ছে। কেন হচ্ছে জানেন কি? কারণ হচ্ছে একবার তারা কিন্তু জন্মছকটা একটা সঠিক লোক সঠিক মানুষের কাছে নিয়ে যাচ্ছে না। সঠিক মানুষের কাছে যে জন্মছকটা বা ডেট অফ বার্থটা নিয়ে যায় তবেই কিন্তু আপনার সমস্যাটা কিন্তু সে তুলে ধরতে পারবে। সমস্যা যদি তুলে না ধরতে পারে, আপনার ভেতরে কি ভাগ্যে কি রয়েছে আপনি তো নিজেও জানেন না, বা আপনার ঘরের ফ্যামিলি যারা বড় গুরুজন আছে, বাবা মা পিতামাতা যারা আছে, তারাও কিন্তু বুঝতে পারছেন না যে আমার সন্তান তো বেশ ভালো আছে, বেশ কর্ম করছে, বেশ সুস্থ আছে, আজকে হয়তো আছে, আগামীকাল দিনে যে থাকবে তারও কিন্তু আমরা কিন্তু বলতে পারবো না যতক্ষণ না তার জন্মছক দেখবে। তা ভালো সময় যাদের আছে তারা অতি অবশ্যই একবার করে জন্মছকটা দেখিয়ে নিন। জন্মছক দেখালে কিন্তু আপনি কিন্তু ডিটেলসে সব জানতে পারবেন। প্রতিকারটা বড় কথা না, ডিটেলসে জেনে নিন আপনার কি আছে আর কি নেই। যেটা নেই সে তার পিছনে ছুটে কোনো লাভ নেই, আর যেটা আছে যদি তার কিছু সমাধান করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনি যেটা আছে সেটা থেকেই কিন্তু বড় হতে পারবেন। এটা কিন্তু hundred percent two hundred percent বলছি। যেটা আপনার নেই সেটার পিছনে আপনি যদি সময় ব্যয় করেন আপনি কিন্তু পাবেন না, ঠিক আছে। আর যেটা আছে সেটার পিছনে হয়তো দেখা যাচ্ছে আপনি সময় ব্যয় করছেন না, যেটা আপনার ভাগ্যে আছে সেই ক্ষেত্রে বলবো যেটা আছে তার পিছনে দৌড়ান, একবার জেনে নিয়ে দৌড়ান। কারণ জেনে না নিয়ে দৌড়ে সময় নষ্ট করে মানুষের হাতে কিন্তু এখন প্রচণ্ড সময় কম, কারণ মানুষ কিন্তু প্রচণ্ড অনেক কাজের সঙ্গে জড়িত থাকে যে কখন কোনটা করবো। এখন সময় ব্যয় করার মতো এখনকার দিনে আর নেই। সেটা স্টুডেন্ট হতে পারে, সেটা চাকরির দিকে হতে পারে, সেটা শরীর স্বাস্থ্যের দিকে হতে পারে, সেটা বিবাহিত জীবনের দিকে হতে পারে, বা আপনি কর্মজীবনের দিকে হতে পারে, সন্তানের দিকে হতে পারে, প্রেম ভালোবাসার দিকেও সমস্যা আসতে পারে। এই ধরনের নানা রকম যে হাজার একটা যে সমস্যা থাকে, অন্তত জন্মছক না দেখলে কিন্তু এই আপনার এই হাজার একটা সমস্যা থেকে মাথার চুল থেকে পায়ের নখ অবধি যে সমস্যাগুলো মানুষের থাকে, কিছু না কিছু সমস্যা থাকে, সেগুলো কিন্তু একমাত্র জন্মছক দেখলেই কিন্তু বোঝা যায় আপনার কি সমস্যা আসবে, কোথার থেকে আসবে, কবে আসবে, কবে এটা কি রিকভার করে উঠতে পারবেন না কি, যে কোনো সমস্যার থেকে কি আপনি বেরোতে পারবেন কি না, এটা কিন্তু জানার জন্য কিন্তু একবার জন্মছকটা দেখানো দরকার। সেই ক্ষেত্রে বলবো একবার সবাই প্রত্যেকে জন্মছকটা দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনাদের জীবনটা কিন্তু খুব সুন্দরময়, সুন্দর মতো হয়ে কিন্তু আপনার জীবনটা কিন্তু আপনি তুলে ধরতে পারবেন এবং প্রেজেন্টেশন করতে পারবেন, তাই না? জন্মছকটা আছে, ওটা কাজে লাগিয়ে দিন, এইটাই তো আপনার সব কিছু। কারণ অর্থ কেউ দিলেই যে আপনি বড় হতে পারবেন এটা কিন্তু তার না। অর্থ ছাড়াও কিন্তু মানুষ বড় হতে পারে, তাকে যদি সঠিক রাস্তা দেওয়া দেখানো হয়। সেই ক্ষেত্রে বলবো আপনার নবম ঘরটা একবার দেখে নিন, নবম ঘরের নক্ষত্র কী আছে দেখে নিন, নবম ঘরের গ্রহ কী আছে দেখে নিন, নবম ঘরের দশা কী আছে দেখে নিন, নবম ঘরের অন্তর্দশা কী আছে দেখে নিন, কোন দশা আর কোন অন্তর্দশা আপনার ফেস করছে, কতদিন ফেস করতে হবে, কতদিন পরে চলে যাবে, একবার ডিটেলস জেনে নিন, একবার ডিটেলস লিখে নিন। তাহলে কিন্তু আমার মনে হয় না আপনাদের জীবনে কোনো রকম সমস্যা আসতে পারে। ঠিক আছে, আপনাদের জীবনে কোনো রকমই সমস্যা আসবে না, আমি কথা দিচ্ছি, যদি একবার জন্মছকটা দেখে নিন। আর যদি মনে করেন আপনারা বহু সমস্যার মধ্যে রয়েছেন, একবার অবশ্যই যোগাযোগ করে নিন। ঠিক আছে, এই যত বড় সমস্যা হোক না কেন, আমি কিন্তু সমস্যার সমাধান কিন্তু আপনাদের আমি করে দেবো হান্ড্রেড পার্সেন্ট। এটা দীর্ঘ ছাব্বিশ বছর ধরে করে আসছি, এখনও করে যাচ্ছি, আগামীকাল আগামী দিনেও কিন্তু এইভাবে আপনাদের সাহায্য করব। যে যত বড় সমস্যা আছেন, যে যেই পরিস্থিতিতে আসেন না কেন, আপনারা কিন্তু একবার চলে আসুন, কোনো রকম চিন্তা করবেন না। দুনিয়া সব জায়গায় ঘুরেছেন, হয়তো সমাধান পাননি, আমি বলবো একবার চলে আসুন। শুধু আসতে গেলে আপনারা একবার ঠিকানাটা নিয়ে নিন, আমার থেকে ঠিকানা নিয়ে একবার যোগাযোগ করে নিন। আমার মনে হয় না আপনাদের জীবনে কোনো রকম সমস্যা আসবে, আমার মনে হয় না কোনো সমস্যাকে আপনাকে ফেস করতে হবে। কারণ আমি কিন্তু মানুষকে দীর্ঘদিন ধরে কিন্তু আমি তাদের কিন্তু প্রতিটা তাদের ফ্যামিলিকে কিন্তু আমি গাইড করে যাই, সেটা ছোটো থেকে বড় থেকে ফ্যামিলিতে যতজন থাকে সবাইকে কিন্তু আমি গাইড করি। কারণ আমার যারা ক্লায়েন্ট আছে তাদেরকে কোনো রকম সমস্যা কিন্তু আমি আসতে দিই না, কোনো রকম আমার ক্লায়েন্টের কিন্তু সমস্যা আসতে পারে না, তারা কিন্তু সেইভাবে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ রাখে। তা সেইভাবে যদি আপনারা যোগাযোগ রাখেন, আমি আশা করবো আপনারা কোনোদিনই কোনো রকম সমস্যা ফেস করবেন না। এটা হয়তো মা তারা মায়ের আশীর্বাদ বা আমার পূর্বপুরুষের আশীর্বাদ বলতে পারেন, কারণ তাদের আশীর্বাদ ছাড়া কিন্তু আমি হয়তো আপনাদেরকে এত বড় কথাটা আজকে বলতে পারতাম না, যে কথাটা বললেন, যত বড়ই সমস্যা হোক না কেন একবার চলে আসবেন, ঠিক আছে? সমস্যা থেকে কিন্তু আমি বের করে দেবো। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এটাই আমাদের কাজ, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে, তবেই কিন্তু আপনি মারাত্মক সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন। কারণ মারাত্মক সমস্যা থেকে বেরোতে গেলে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফোন নাম্বারটা কিন্তু সেভ করে রাখতে হবে, ঠিক আছে? ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে যাতে আরও ভালো থাকতে পারেন সেই রাস্তা কিন্তু আমি করে দেবো, ঠিক আছে? একদম কথা দিচ্ছি আমি Jotishi Mana Sarkar, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই ভালো থাকবেন।
ভালো থেকে এগিয়ে যান, জীবনটা অনেক সুন্দরময় আনন্দময় জীবনটা তৈরি করে তুলুন। কারণ সুখ ছাড়া, আনন্দ ছাড়া কিন্তু আমরা ভালো থাকতে পারি না, তাই না? আর ভালো থাকতে গেলে কিছু অর্থেরও প্রয়োজন হয়, কর্মের প্রয়োজন হয়, শান্তিরও প্রয়োজন হয়, তিনটেই প্রয়োজন হয়। তিনটে আপনার কতটা আছে, আপনাকে বিধাতা কতটা লিখে দিয়েছে একবার জেনে নিন, ঠিক আছে? নমস্কার।